টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের লড়াই প্রায় শেষের দিকে, যেখানে নিজেদের দৌড় থামিয়েছে পাকিস্তান, শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের মতো দলগুলো। তবে সুপার এইটে উঠে বড় চমক দিয়েছে সহযোগী দেশ যুক্তরাষ্ট্র। বেশ কয়েক বছর ধরেই পরাশক্তির গলার কাটা আফগানিস্তানও দ্বিতীয় রাউন্ডে উঠেছে। এখন পর্যন্ত ছয়টি দল নিশ্চিত করেছে পরের পর্ব, আর বাকি দুটি দল। সব মিলিয়ে ওঠা আটটি দলের জন্য সুখবর দিয়েছেন আইসিসি। সুপার এইটে বাকি দুটি স্পট দখল করার জোর সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ও সংক্ষিপ্ত সংস্করণের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডের। চলতি টুর্নামেন্টে সেরা আটে থাকা দলগুলো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করবে। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে বসবে দশম আসরটি। দুই আয়োজক দেশ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে তিনে থাকা দলও সেখানে সরাসরি খেলবে। সব মিলে এবারের মতোই সেখানে প্রতিযোগী দল থাকবে বিশটি। ফলে এবারের আসরে এখন পর্যন্ত সুপার এইট নিশ্চিত হওয়া ছয়টি দল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে, যাদের সঙ্গে যুক্ত হবে আরও দুই দল। আয়োজক দেশ হিসেবে ভারত ও শ্রীলঙ্কা আগেই অংশগ্রহণ নিশ্চিত করেছে, তাই এবারের আসরের গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেও তেমন কোনো ঝামেলায় পড়তে হচ্ছে না লঙ্কানদের। সুপার এইট থেকে অংশ নেবে আটটি দল। একইভাবে এবারের আসর থেকে বাদ পড়া পাকিস্তান, নিউজিল্যান্ডকেও র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা বাছাই পর্ব পেরে বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারবে। এছাড়া ইউরোপ থেকে দুটি, পূর্ব এশিয়া ও আমেরিকা থেকে একটি করে, এশিয়া বাছাই পর্ব ও আফ্রিকা বাছাই পর্ব থেকে দুটি করে মোট বিশটি দল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে।
Make your next gathering extraordinary with R C Catering. We cater authentic Asian cuisine, bursting with flavor and tradition, and it doesn't stop there. We also create stunning Asian-inspired decor that sets the mood for your special occasion. Let R C Catering handle everything so you can focus on celebrating with loved ones. Don't settle for ordinary. Call R C Catering today on oh seven nine four nine, one five two, five two two and let the magic begin.